সারস্বত উৎসবকে সামনে রেখে হাজার তুলির টানে বসন্তে বসে আঁকো শীর্ষক বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ধূপগুড়িতে। ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিভিন্ন স্কুলের শিশু ও প্রতিযোগী অংশগ্রহণ করে। উল্লেখ্য, এবছর সরস্বতী পুজো তেইশে জানুয়ারি অনুষ্ঠিত হলেও তার অনেক আগেই প্রেস ক্লাবের উদ্যোগে নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সূচনা হয়ে যায়। ইতিমধ্যে একটি আন্তঃরাজ্য দাবা প্রতিযোগিতাও সফলভাবে সম্পন্ন হয়েছে। এদিনের বসে আঁকো প্রতিযোগিতা পাঁচটি বিভাগে ভাগ করে অনুষ্ঠিত হয়, যাতে বিভিন্ন বয়সের প্রতিযোগীরা অংশগ্রহণের সুযোগ পায়। আগামী একুশে জানুয়ারি সারস্বত উৎসবের মূল অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন জলপাইগুড়ি জেলার জেলাশাসক। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার, ধূপগুড়ির বিধায়ক সহ প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। উদ্বোধনী অনুষ্ঠানের দিন দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হবে। পাশাপাশি থাকছে গণহাতে খড়ি অনুষ্ঠান ও আমন্ত্রিত শিল্পীদের মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিন অনুষ্ঠিত হবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান।
ধূপগুড়ি প্রেস ক্লাবে সারস্বত উৎসব দু হাজার ছাব্বিশ, এই উপলক্ষে আমাদের আজকে বসন্তে বসে আঁকো পাঁচটা বিভাগে বাচ্চাদের বসে আঁকো হচ্ছে, বিভিন্ন বয়সী বাচ্চাদের। আমাদের যেটা নিয়ম সেটা আমরা সরস্বতী পূজার আগের রোববার আমরা আর্টটা করি এবং আজকে ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে সেই প্রতিযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে।
মানে কত ছাত্র ছাত্রী এখানে অংশগ্রহণ করেছে?
এখনও আমাদের সংখ্যাটা কনফার্ম না, অনেকে পরেও এসছেন। আমাদের এটা একেবারে কালেকশনটা হলে আমরা বলতে পারবো, তবে হাজারের কাছাকাছি আমরা আশা করছি মোটামুটি হবে। এখনো পর্যন্ত যা টিফিন, জল এবং মেডেল যা গেছে তাতে হিসেবটা তাই বলছে।
কয়দিন ব্যাপী অনুষ্ঠান আপনার?
আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে, প্রথম আমাদের দাবা প্রতিযোগিতা হয়েছে, তারপরে আজকে আট হলো। একুশ তারিখ আমাদের পুজোর উদ্বোধন হবে। একুশ, বাইশ, তেইশ তিন দিন ব্যাপী অনুষ্ঠান মূল পর্বে হবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।